নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি। শুভ বিকেল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এই তীব্র রোদের পর এই বিকেলটা ছাদে এসে সত্যিই একটু আরাম লাগে, আর গাছরাও একটু শান্তি পায়। এত রোদ্দুর, ওরা যে ঠায় এই রোদের মধ্যে থাকে, খুবই খারাপ অবস্থা। সকালবেলায় আমি একবার ওদের গাছের গোড়ায় জল দিয়ে যাই, আর দুটো নাগাদ এসে একবার গাছগুলোকে চান করিয়ে দিয়ে যাই। আমি এইভাবেই গাছের যত্ন করছি, তাতে কিন্তু বন্ধুরা আমার গাছগুলো খারাপ নেই। মোটামুটি সব গাছ, জবা গাছ থেকে শুরু করে বেল ফুল, গোলাপ ফুল, সব গাছ দেখেছেন তো। এই একটা জবা, এটা হালকা একটা পিচ কালারের থোকা ফুল হয়, কিন্তু গাছের গ্রোথটা বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আর গাছে প্রচুর কুড়িও রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি গাছের যত্ন করি সমস্তটাই জৈবভাবে। সর্ষের খোল ভেজানো জল, ফ্যান, চাল ধোয়ার, মাছ ধোয়ার জল, এই সমস্ত জল, সবজি পচা তরল সার, সবজি পচা শুকনো সার, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো তো আছেই। এই দিয়েই আমার বাগান, আর তাতে এত সুন্দর সুন্দর ফুল ফুটছে। প্রত্যেকটা জবা গাছই ভীষণ সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। পাতাগুলোও দেখুন একদম খুব সুন্দর সবুজ হয়ে রয়েছে। এইখানে জবা গাছগুলো খুব সুন্দর রয়েছে, দেখেছেন? অনেক কুড়ি, খুব সুন্দর কুড়ি। ছোট্ট ছাদ বাগান আমার, তাতে কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে। আর এখনও পর্যন্ত জানেন তো বন্ধুরা, শীতের ফুল ফুটে যাচ্ছে। এখনও পর্যন্ত খুব সুন্দর পিটুনিয়া ফুটে যাচ্ছে, দেখেছেন? এই দেখুন, কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে, কিছু কিছু গাছ এখনও খুব সুন্দর আছে। জবা গাছের খালি গ্রোথ দেখুন, খুব সুন্দর। কীটনাশক বলতে নিম অয়েল আর সুপার সোনাটা। প্রত্যেকটা গাছ চকচক করছে পাতাগুলো। এখানেও কটা জবা গাছ রয়েছে।
দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর জবা গাছের গ্রোথ। আর আমি যে পদ্ম গাছটা কিনেছিলাম বন্ধুরা, পদ্ম গাছটা কিন্তু এবার পাতা বেরোচ্ছে, অনেকই পাতা বেরোলো। এখানে কিছুটা ভেন্ডি গাছ রয়েছে আর কিছুটা লাগিয়েছি, টবে লাগিয়ে দিয়েছি। কালকে এই সাদা জবাটা ফুটবে। এইখানে ভেন্ডি গাছগুলো এইগুলো ব্যাগে দিয়েছি, এক একটাতে চারটে করে, যেহেতু ব্যাগগুলো বড় সেই জন্যে। শুধু কি ফুল করলে হবে বন্ধুরা, তার সাথে সবজিও করতে হবে। ভেন্ডি গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর আমার যে শীতের বেগুন গাছগুলো ছিল বন্ধুরা, ডাল কেটে কুটে দিয়েছিলাম, তো দেখছি অনেক ছোট ছোট বেগুন হয়েছে। তবে এই তফাৎ এইটুকুই যে শীতের এই বেগুনগুলো অনেকটা বড় হতো আর গরমে এগুলো ছোট, আর বেশি বড়ও করা যায় না, কারণ এগুলোর বীজ হয়ে যায়, শক্ত হয়ে যায় একদম। অনেক বেগুনের জালি পড়েছে কিন্তু বন্ধুরা, নতুন করে দেখছেন অনেকগুলো টুকটুক করে বেগুন হয়েছে। আর গরমের যে বেগুনগুলো সেগুলো এক দুখানা ভালো লম্বা বেগুন হয়েছে, আর সব বাদবাকি ওই সাদা সরু সরু বেগুন হয়েছে, একটু কালচে কালচে মতো। এখানে নিজে নিজেই টমেটো গাছ হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে টমেটো গাছগুলো হয়েছে। প্রত্যেকটা বেগুন গাছে জালি পড়ছে। মোটামুটি জবা গাছের গ্রোথও খুব সুন্দর রয়েছে, কুড়িও রয়েছে অনেক, প্রত্যেকটা ডালে কুড়ি বন্ধুরা। এই দেখুন, দেখেছেন তো, এই জবা গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে, দেখেছেন? কিছু সবজি গাছও পুঁতে দিয়েছিলাম এই সবেদা গাছের টবে, কিছু বরবটি গাছ দিয়েছিলাম, তো বরবটি গাছগুলো বেশ অনেকটা বড়ও হয়ে গেছে। এই সবেদা গাছগুলোকে ধরে নেবে। আর সবেদা গাছে কিন্তু প্রচুর ফুল এসেছে, ফুলগুলো বেশ বড়ও হয়ে গেছে, কিছু কিছু সবেদার জালিও পড়েছে, দেখেছেন? একদম নিচ থেকে ওপর অবধি সবেদার জালি। আর তার সাথে জামরুল ফুলগুলো দেখুন, আরও অনেক জামরুল ফুল ছিল, একটু ঝরে গেল। আর লেবু অনেক হয়েছিল বন্ধুরা, সব ঝরে গিয়ে দুই পিস লেবু রয়েছে। ওই দেখুন, ওই এক পিস আর এই এই এক পিস, এছাড়া সব লেবু ঝরে গেছে। সবেদা কিন্তু জালি পড়া শুরু হয়ে গেছে।
পেয়ারা গাছের ডালটা কেটে দেওয়ার পর নতুন করে ডালপালা বেরিয়ে তাতে আবার ফুলও এসেছে বন্ধুরা। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আর করবি গাছটায় প্রচুর ফুল ফুটলো, প্রচুর ফুল ফুটলো করবি গাছটায়। একদম সকালবেলায় আর এই সময়, এছাড়া ছাদে আসা যায় না, এত রোদ্দুর। আমরা এত কষ্ট পাই, আর গাছেরা কিভাবে থাকে দাঁড়িয়ে বলুন তো? ওদের যদি ঠিক মতো জল না দিই, ঠিক মতো খেতে না দিই, তাহলে তো ওরাও আর থাকবে না, তাই না? আমার গাছে জবা গাছের প্রত্যেকটা জবা গাছ গ্রোথ খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে ফুলও ফুটছে। আমি সপ্তাহে একদিন করে এই গাছে কলার খোসা, শশার খোসা আর পেঁয়াজের খোসা একসঙ্গে ভিজিয়ে সেইটাকে স্প্রে করছি। তাতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর পটাশের কাজ করছে আর খুব সুন্দর কুঁড়িও আসছে জবা গাছে। সমস্তটাই আমার কিন্তু জৈব, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমার বাগান, তাতে খুব সুন্দর ফুল ফল সব কিছুই হচ্ছে। নিজে নিজে একটা উচ্ছে গাছ হয়েছিল, তিন চারটে উচ্ছেও হয়েছে, আবার নতুন করে জালি পড়ছে। এই দেখুন, দেখেছেন তো? ওই দেখুন। আর আজকে নববর্ষ, নববর্ষের এই দিনটা সকলের কাছে খুবই একটা আনন্দের দিন, প্রিয় দিন। কারুর কারুর বাড়িতে আজকে পুজো, কারুর কারুর বাড়িতে আবার এমনি লক্ষ্মী গণেশ পুজো হয়, কারুর যাদের কারখানা থাকে তাদের বাড়িতে পুজো হয়, আবার কিছু কিছু দোকানেও আজকে পুজো থাকে। আর এই নববর্ষ এসে গেল মানে পুজোও কিন্তু একদম দরজার গোড়ায়। খুব সুন্দর আমার অ্যাডেনিয়াম ফুলগুলো ফুটলো, দেশি অ্যাডেনিয়াম কিন্তু প্রচুর ফুল ফুটলো। আমার বাগানে দেশি জবাগুলো একটু বেশি, কারণ ওতে বেশি ফুল হয়। দেশি জবা, দেশি অ্যাডেনিয়াম, এতে কিন্তু প্রচুর ফুল হচ্ছে, দেখেছেন তো? খুব সুন্দর ফুল হচ্ছে। আর ছ বছর এই গাছটার বয়স, অথচ ফুল খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে। দেখতেই পাচ্ছেন যে কি হারে ফুলটা ফুটেছে। এখানেও একটা আমার ডাল কাটিং করা ফুল গাছ কুড়ি এসেছে, প্রচুর কুড়ি এসেছে। আর ওইখানে আমার লিলির স্টিক উঠেছে, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? লিলির একখানা স্টিক উঠেছে। এই অ্যাডেনিয়ামটাও আমার বীজ থেকে চারা তৈরি করা, তাতেও খুব সুন্দর ফুল এসেছে।
আর সমস্ত যেমন গাছের যত্ন করি আমি এই অ্যাডেনিয়ামেরও সেই যত্ন করি। মোটামুটি সব গাছেরই আমি একই যত্ন করি, তাতে কিন্তু কিছু অসুবিধে হচ্ছে না বন্ধুরা। খুব সুন্দর আমার কামিনী গাছটাকে কাটিং করে দেওয়ার পর আবারও নতুন ডালপালা বেরিয়ে খুব সুন্দরভাবে ফুল আসছে। আর এই গোলাপ ফুলগুলো বন্ধুরা এত রোদ্দুর যে পাপড়িগুলো পুরো পুড়ে যাচ্ছে। ফুল হচ্ছে ঠিকই, কিন্তু পাপড়িগুলো সমস্ত পুড়ে যাচ্ছে রোদের চোটে। এখানেও একটা অ্যাডেনিয়াম গাছের ফুল চলে এসেছে। আর দোপাটির কথা কি বলবো, বারো মাস আমার এই দোপাটি গাছে খুব সুন্দর ফুল ফোটে। জিনিয়াটা ঝড়েতে ভেঙে গেছিলো পড়ে গিয়ে, আবারও নতুন করে বেঁচে উঠেছে, আবার নতুন করে খুব সুন্দর ফুল দিচ্ছে জিনিয়া। অরেঞ্জ জিনিয়াটাও তাই। ফার্স্ট যে ঝড়টা হলো সেই ঝড়ে অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছিলো, তারপরে আবার আস্তে আস্তে ঠিক হচ্ছে। খুব সুন্দর টেকোমা ফুটছে। গরমে এই ফুলগুলো বাগানে রাখা দরকার, খুব সহজভাবেই হয়। ক্রোসান্ডার কালারটা ভীষণ মিষ্টি কালার। কিছু কিছু পিটুনিয়া নষ্ট হয়ে যাচ্ছে, আর কিছু কিছু পিটুনিয়া এখনও খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছে। সমস্ত ফুল ডাল কেটে দেওয়ার পর আবার স্যালভিয়ার নতুন করে ডাল বেরিয়ে আবার তাতে আবার নতুন স্টিক বেরিয়েছে, দেখেছেন তো? খুব সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা নববর্ষে খুব খুব আনন্দ করুন। নববর্ষ সকলকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আর এতক্ষণ ধরে যে আপনারা ভিডিওটা দেখলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই কামনা করি। বছরের প্রথম দিন খুব ভালো কাটুক। নমস্কার।